সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করতে পারি। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধ করে রাখো, যাতে আমি নেক্সট টাইম লাইভে আসলে অবশ্যই দেখতে পারো তোমরা। অ্যান্ড লাইক করে রাখো।
যাদের ফলো ব্যাক লাগবে সবাই কমেন্ট করে।
আর যারা যারা সাবস্ক্রাইব ব্যাক পাইতে চাও তারা অবশ্যই আমার ভিডিওতে টুইকেটা কমেন্ট করে আসবে, যাতে তোমাদের খুঁজে পেতে আমার সুবিধা হয়। হ্যাঁ, thank you so much সবাইকে, যারা যারা এতক্ষণ ধরে লাইভে ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, সাথে থেকো, অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে, আমি জানি আমি তোমাদের সাপোর্ট দিব। অ্যান্ড যারা এখনও সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে ফেলো, জলদি জলদি সাবস্ক্রাইব করো।
নয়টা লাগে মাত্র।
আর মাত্র নয়টা লাগে, নয়টা হলে আমার চারশো হয়। সবাই সাবস্ক্রাইব করো, নয়টা না হওয়া পর্যন্ত কিন্তু যাচ্ছি না, বলে দিলাম। সবাই সাবস্ক্রাইব করো, অনেক লোকজন আছো কিন্তু আমার লাইভে, চব্বিশ জন আছে। একটা করে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বন্ধ হয়ে যাও। আমি লাইভ কাইটে দিলে যেন নেক্সট টাইম আমি যখন আসবো তখন তোমরা আমারে খুঁজে পাও। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কেমন আছো কমেন্ট করো। আর পাঁচ মিনিটের মতো আছি আমি। সবাই সাবস্ক্রাইব করো, নয়টা সাবস্ক্রাইব লাগে আমার চারশো।
যা ভাইয়া খাওয়া লাগছে মাংস খাই নেবে।
সবাই সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করো। আটত্রিশ জন লোক জয়েন করছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা যারা জয়েন করছো। এখানে সাবস্ক্রাইব অপশন আছে অ্যান্ড পাশে লাইক আছে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসতে আসতে, মরণ এলে মরব আমি তোমায় ভালোবাসতে বাসতে। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো আর লাইক করো।
এরপর দেখা গেছে আজকে বারবার দেখা।
এখানে সাবস্ক্রাইব অপশন আছে, সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করো আর পাশে লাইক আছে, লাইক করো। এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই। কোথায় গেল তোমার জামাইটা কই? একটা গান গাই শোনাও। কেউ কমেন্ট করতেছো না কেন? সবাই চুপচাপ হয়ে গেল যে।
সাতটা লাগবে,
ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসতে আসতে, সাবস্ক্রাইব করো।
সাতটা লাগবে, সাতটা।
ষাটটা স্ক্রিন লাগবে।
জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি। জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
দেখাইতেছি।
আর মাত্র অল্প কয়টা লাগে, চারশো হতে পঁয়তাল্লিশ জন জয়েন করছো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই যে সাবস্ক্রাইব, এই যে দেখাই দিতেছি আমি, দেখো এই যে চ্যানেলের ভিতর ঢুকলে এখানে সাবস্ক্রাইব অপশন আছে, এই যে এই সাবস্ক্রাইব, এখানে সাবস্ক্রাইব করলে তোমরা আমার বন্ধু হয়ে যাবা। অ্যান্ড তাছাড়া আমার মাথার উপরে এই যে পাশেই সাবস্ক্রাইব অপশন লেখা আছে, অনেকে লাইক করতেছো কিন্তু সাবস্ক্রাইব করতেছো না, পাশে সাবস্ক্রাইব আছে লাইকের পাশে, ওখানে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব হয়ে যাবে, বন্ধু হয়ে যাওয়া। সাবস্ক্রাইব করলে সবাই লাইক, অনেকে লাইক করা বুঝতেছো কিন্তু সাবস্ক্রাইব করা বুঝতেছো না। যারা এখান থেকে সাবস্ক্রাইব করতেছো না, বুঝতেছো না, এই যে এখানে পাশে সাবস্ক্রাইব আছে, তারা আমার চ্যানেলের ভিতরে ঢুকবা, ঢুকার পরে এখানে সাবস্ক্রাইব আছে, এই যে দেখো সাবস্ক্রাইব ছোট্ট করে লেখা আছে, এই যে S U B S C R I B subscribe, এখানে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। এই যে সাবস্ক্রাইব, সবাই সাবস্ক্রাইব করো যারা যারা আছো, চারশো সাবস্ক্রাইব কমপ্লিট করো প্লিজ ফ্রেন্ড, ভাই ও বোনেরা যারা আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর মাত্র অল্প কিছু লাগে, চল্লিশ জন আছে, চারশো সাবস্ক্রাইব হতে বেশি লাগে না, সবাই একটা করে সাবস্ক্রাইব করো।